হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনারা এরকম একটা নিউজ পোর্টাল বা Blog Website তৈরি করতে পারবেন, অথবা এরকম টাইপের একটা প্রফেশনাল নিউজ পোর্টাল অথবা Blog Website সম্পূর্ণ ফ্রিতে আপনারা তৈরি করতে পারবেন। এবং আমরা কিন্তু এই ওয়েবসাইটটা তৈরি করার জন্য নিউজ পেপার যে থিমটা রয়েছে পেইড থিম, এই থিমটা ইউজ করব। অ্যান্ড যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে আমি এই ওয়েবসাইটের এই থিমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো। এবং এর দাম দেখেন কত, $59, বাংলাদেশি টাকায় ৭,০০০ সামথিং টাকা হবে। আমি যদি গুগলে এসে সার্চ করি তাহলে দেখেন ৭,০৪৬ টাকা। আমি আপনাদেরকে এই থিমটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। অ্যান্ড অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আমরা এরকম একটা প্রফেশনাল Blog Website অথবা নিউজ পোর্টাল ওয়েবসাইট তৈরি করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Web Info KH Tamim আপনাদেরকে স্বাগতম। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা একটা নিউজ পোর্টাল অথবা Blog Website তৈরি করতে পারবেন এবং ওইখান থেকে আপনারা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাড লাগিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো প্রকার পেইড থিম, প্লাগইন এগুলা ব্যবহার না করে আমরা একটা পেইড থিম ইউজ করবো, বাট ওইটা আমি আপনাদেরকে একদম সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করে দিব, কোনো সমস্যা নেই। সো বন্ধুরা, আজকে আমরা যে WordPress এর থিমটা ইউজ করব সেটা হচ্ছে এইটা, নিউজ পেপার থিম ও কমার্স। আমরা চলুন এটার একবার ডেমোটা দেখে নিই। অ্যান্ড এটার দাম দেখেন $59। সো আমি যদি একটু USD two BDT যদি দিই তাহলে দেখতে পাবেন এটার দাম কিন্তু প্রায় ৭,০৪৬ টাকার মতো, বাট আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। সো বন্ধুরা, আমরা চলুন এটার একবার ডেমোটা দেখে নিই। আমরা যদি এখান থেকে লাইভ প্রিভিউতে যদি একবার আমরা ক্লিক দিই তাহলে আমরা এই ওয়েবসাইটটা দেখতে পাবো। আমরা ফার্স্ট একটা ডেমো দেখি। আমরা কিন্তু সিম্পলি ঠিক এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম লুক একটা ওয়েবসাইট কিন্তু আমরা আজকের এই ভিডিওতে WordPress এর মাধ্যমে তৈরি করব। সো বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড আমি আপনাদেরকে চেষ্টা করি যে সবসময় ফ্রি থিম, ফ্রি প্লাগইন সব কিছু দিয়ে আপনাদেরকে সাহায্য করতে, যাতে আপনাদেরকে বাড়তি টাকা খরচ করতে না হয়। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে পারেন। সো আমরা যদি এটা একটু ফোন দিয়ে দেখি তাহলে দেখেন ফোনেও কিন্তু ব্যাপারটা খারাপ লাগে না, বেশ চমৎকার লাগে। সো চলুন আমরা আমাদের সি প্যানেলে চলে যাই। অ্যান্ড কীভাবে ফ্রিতে ডোমেইন হোস্টিং নিতে হয় সেটা নিয়ে আপনারা যদি একটা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি সামনের ভিডিওতে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। I think আপনারা জানেন ডোমেইন হইতেছে জাস্ট উপর যে নাম .com .net, এটার হোস্টিং হইতেছে ওয়েবসাইটের স্পেস বা জায়গাটা। সো আমরা যদি ডোমেইন হোস্টিং কিনি তাহলে আমরা ঠিক এরকম একটা সি প্যানেল পাই।
এই সি প্যানেলকে কি বলা হয়? এই সি প্যানেলকে বলা হয় হচ্ছে ডেভেলপারের প্যানেল। এখান থেকে যে কোনো একজন ওয়েব ডেভেলপার সব কিছু কন্ট্রোল করতে পারবে, অ্যাডমিন অ্যাক্সেস থেকে শুরু করে যাবতীয় সব কিছু। সো এখন আমরা কি করবো, আমাদের সি প্যানেলে বা আমাদের ওয়েবসাইটে WordPress ইনস্টল করব। দেন আমরা এই যে WordPress ম্যানেজমেন্টে চলে যাব। অ্যান্ড সব সি প্যানেল একরকম না, অন্যরকম থাকতে পারে। আপনি নিচ থেকে software classes and app installer এখানে চলে যাইতে পারেন। ওইখান থেকে আপনি পরবর্তীতে WordPressটা ডাউনলোড করতে পারবেন। কিন্তু ম্যাক্সিমাম সি প্যানেল এরকম হয়, বাট সব সি প্যানেল এরকম হয় না। অ্যান্ড WordPress ইনস্টল করার জন্য আমার এই সি প্যানেলে ইনস্টল WordPress উপর ক্লিক করতে হবে। অ্যান্ড ম্যাক্সিমাম সি প্যানেল এরকম, হঠাৎ হইতে পারে যে অন্যরকম, সেটা WordPress কেমন ইনস্টল করতে হয় এমনি ইউটিউব ভিডিও দেখলেই পাবেন, অথবা আমার ইউটিউব ভিডিও রয়েছে। সো আমরা আমাদের যে ডেমো যে একটা সাবডোমেইন রয়েছে, আমরা সেই সাবডোমেইনে চলে যাব, সিলেক্ট করে দিব। অ্যান্ড আমাদের WordPressটা কিন্তু এখানে আমাদেরকে ইনস্টল করতে হবে। দেন আমাদের যে ওয়েবসাইটের যে টাইটেলটা সেটা লিখতে বলতেছে, এটা বাই ডিফল্ট না দিলেও সমস্যা নেই, বাট দিলে ভালো হবে আপনার এসইওর ক্ষেত্রে। সো আমি এখানে দিয়ে দিই, আমি এখানে দিয়ে দিলাম বাংলা নিউজ, আমাদের ওয়েবসাইটের নাম। অ্যান্ড এখানে আপনি একটা ইউজার নেম দিবেন অ্যান্ড একটা পাসওয়ার্ড দিবেন। এটা আপনার অবশ্যই মনে রাখতে হবে, এটা ওয়েবসাইটের WordPress অ্যাডমিন অ্যাক্সেস নিতে গেলে ইউজার নেম পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যান্ড এই জায়গায় আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। এটা আমার ইমেল দেওয়া রইছে, তার জন্য হচ্ছে আমি দিতেছি না। সো এরকমভাবে আপনি দেন, সরি আমার এটা কেটে গেছে, আবার যার জন্য ফার্স্ট থেকে বা প্রথম থেকে করতে হইতেছে। এগুলো সবই আপনি কাস্টমাইজ করতে পারবেন বা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন, তার জন্য কোনো সমস্যা নেই। লাইক আমি এখানে দিয়ে দিই বাংলা নিউজ অ্যান্ড সব কিছু ঠিকঠাক। আপনি এগুলো সেট আপ করার পর এগুলো কিছু দেখার দরকার নেই, আপনি শুধু দেখবেন ওয়েবসাইটের টাইটেলটা, ইউজার নেম, পাসওয়ার্ড, ডাটাবেজের নাম আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এরপর আপনি যে ইনস্টলের উপর যে একটা বাটন রয়েছে নীল কালারের, আপনি ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিয়ে দেবেন অ্যান্ড আপনার WordPressটা ইনস্টল হয়ে যাবে এখন। এবং ইনস্টল হইতে খুব বেশি সময় লাগবে না। আমি আপনাদের সামনে ভিডিওটা স্কিপ করতে পারছি না, একদম আপনাদের সামনে ডাইরেক্ট দেখাইতেছি যে ইনস্টল হইতে কতটুক টাইম লাগে। সো এটা সম্পূর্ণ ডিপেন্ড করা হইতেছে আপনি যার কাছ থেকে হোস্টিং নিছেন বা হোস্টিং প্রোভাইডারের সার্ভারের উপর। তার সার্ভার যদি ভালো হয় তাহলে আপনি মোটামুটি আপনার ওয়েবসাইট সব জায়গায় ভালো পারফরমেন্স করবে, এটাই স্বাভাবিক। সো দেখেন আমার ডাউনলোডিং, আনপ্যাকিং সব কিছু কমপ্লিট, ডাটাবেস তৈরি কমপ্লিট অ্যান্ড আমার কনফিগারেশন ইনস্টল হইতেছে অ্যান্ড এখন ওয়েবসাইটটা সিকিউরিটি মেনটেন করতেছে অ্যান্ড এগুলা হইতেছে মেইন কাহিনী।
তো এরকমভাবেই WordPress install করে কিন্তু আমরা WordPress install করে আমরা শুধুমাত্র নিউজ, ব্লগ এগুলা তৈরি করতে পারবো, ব্যাপারটা কিন্তু এরকম না। WordPress দিয়ে আমরা কিন্তু অনেক প্রকার ওয়েবসাইট তৈরি করতে পারি। আপনাদের কোন প্রকার ওয়েবসাইট তৈরি করা দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড সম্পূর্ণ ফ্রি অফ কস্ট থিম তো অবশ্যই আমি আপনাদেরকে প্রোভাইড করব। অ্যান্ড আমাদের WordPressটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেন আমরা আমাদের ওয়েবসাইটটাকে একবার একটু ওপেন করি। আমাদের সামনে প্লাগইন ইনস্টল করতে বলতেছে। দেখেন এই যে হচ্ছে আমাদের ওয়েবসাইট, সম্পূর্ণ বাংলা বাংলা একটা ওয়েবসাইট লাগতেছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটটার অ্যাডমিন অ্যাক্সেস করার জন্য কি করতে হবে, আপনার যে ডোমেইনটা রয়েছে ডোমেইনে যাবেন, দেন একটা স্ল্যাশ WP admin WP admin দিবেন। দেন এখন আপনার সামনে একটা ইউজার নেম চাইবে, এই যে দেখেন ইউজার নেম অথবা ইমেল অ্যান্ড পাসওয়ার্ডটা চাইবে, সেটা দিয়ে লগ ইনের উপর ক্লিক দিলেই কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন। তবে যেহেতু আমার একটা সিকিউর পাসওয়ার্ড দিয়েছিলাম, আর একটা লগ ইন করার মাধ্যম হচ্ছে আপনি সি প্যানেল থেকে লগ ইনের উপর ক্লিক দিলে অটোমেটিক্যালি আপনার WordPress যে ড্যাশবোর্ডটা রয়েছে সেই ড্যাশবোর্ডটা কিন্তু লগ ইন হয়ে যাবে। সো আপনি ওইরকমভাবে WP admin দিয়ে ইউজার নেম পাসওয়ার্ড দিলে আপনি ঠিক এরকম একটা WordPress ড্যাশবোর্ড পাবেন। এটা সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার, এখনও ওয়েবসাইটের কিচ্ছুই করা হয়নি। সো আপনার এই যারা WordPress আগে ব্যবহার করেন নাই তাদের কাছে ব্যাপারটা ভুতুড়ে ভুতুড়ে লাগতে পারে বা অন্যরকম লাগতে পারে। সো দেখেন আমি আপনাদের সামনে একটু পরিচয় করাই দিই। সো এটা হচ্ছে WordPress ড্যাশবোর্ড। এই সাইডে জিনিসগুলো দেখতে পারেন। এই WordPress ড্যাশবোর্ড, এখান থেকে মনে করেন আপনি WordPress যাবতীয় কার্যক্রম এগুলা খুঁটিনাটি হালকা পাতলা দেখতে পারবেন। এখান থেকে পোস্ট, আমরা যে Blog Website তৈরি করতেছি আমরা এখান থেকেই সে পোস্টগুলো করব বা ব্লগ অথবা নিউজগুলো ছাড়বো। দেখেন বাই ডিফল্ট হ্যালো ওয়ার্ল্ড নামে একটা পোস্ট রয়েছে, সেটা আমরা চাইলে ডিলিট করে দিতে পারি, যেহেতু এটা আমাদের কোনো দরকার নেই। সো আমরা এখান থেকে মুভ ট্রাশ দিয়ে অ্যাপ্লাই দিলে আমাদের মানে যে বাই ডিফল্ট একটা পোস্ট ক্রিয়েট করা ছিল ডেমো হিসেবে এটা চলে গেছে। দেন মিডিয়ার ভিতরে আপনার কত এই ওয়েবসাইটে কত ফাইল টাইল রয়েছে সেগুলো দেখতে পারবেন। আমরা এখন এখান থেকে পেজেসে চলে যাই। পেজেসে দেখেন দুইটা পেজ তৈরি করা আছে, আমরা এই দুইটাও ডিলিট করে দিই বা ট্রাশ করে দিই। সো এখন আমরা আসি হচ্ছে থিমসে। এই থিম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই থিম কিন্তু অনেক সময় টাকা দিয়ে কিনতে হয়, আবার অনেক ফ্রি পাওয়া যায়। বাট আমরা তো আজকে পেইড একটা থিম ইউজ করব, নিউজ পেপার। সো আমরা বাড়তি যে থিমগুলো রয়েছে এগুলো আমাদের লাগতেছে না, এগুলো আমরা ডিলিট করে দিই। এগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন, অযথা আপনার ওয়েবসাইটের সার্ভারের জায়গা নষ্ট হবে। দেন দেখেন দুইটা প্লাগইন রয়েছে। প্লাগইন হইতেছে বিভিন্ন সফটওয়্যার মতো বা বিভিন্ন মেকানিজম যা আপনার ওয়েবসাইটকে আলাদা একটা প্রিমিয়াম একটা ভাইব দেয় বা ফাংশনালিটিগুলো কাজ করে এই প্লাগইনের মাধ্যমে। আমরা দুইটা বাই ডিফল্ট প্লাগইন রয়েছে, এগুলো আমরা ডিলিট করে দিব, এগুলো আমাদের কোনো দরকার নেই। দেন বেসিক যে সেটিংগুলো রয়েছে আমরা এই সাইট থেকে সেটিংসে যাবো অ্যান্ড জেনারেলের উপর একটা ক্লিক দিব।
দেন এখানে আপনার ওয়েবসাইটের নাম, ট্যাগলাইন, ওয়েবসাইটের লোগো বা আইকন, এখান থেকে আপনার এটা দিয়ে দিতে পারেন এনিওয়ান can register, সেটা দিয়ে আপনি আপনার উইকেন্ডে, আমি এখানে ফ্রাইডে দিয়ে দিতেছি, সেভ চেঞ্জের উপর একটা ক্লিক দিব। সো এখন আমরা এখান থেকে পারমালিঙ্ক নামে যে অপশনটা রয়েছে, আমরা এই সেটিংসের ভিতর থেকে পারমালিঙ্কে চলে যাব। এখানে যে কোনো একটা থাকতে পারে, আপনি এই যে পোস্ট নেম যেটা রয়েছে এটা অবশ্যই দিয়ে সেভ চেঞ্জেসের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। আমাদের এটা কিন্তু কমপ্লিট। এখন আমরা হচ্ছে অ্যাপিয়ারেন্স থেকে থিমসে চলে আসবো। অ্যাপিয়ারেন্স থেকে থিমসে আসার পর ওই যে উপরে দেখেন অ্যাড নিউ, এখানে আমরা একটা চাপ দিব। অ্যাড নিউতে চাপ দেওয়ার পর ওই যে উপরে দেখেন আপলোড থিম, আমরা এখান থেকে বিভিন্ন ফ্রি থিমই ইনস্টল করতে পারি, বাট এগুলো তো ওটা প্রিমিয়াম না। সো আমরা এখান থেকে আপলোড থিমের উপর ক্লিক দিব, চুজ ফাইল। দেন আমরা সরি, আমি আপনাদেরকে ব্যাপারটা দেখাই। আমি আপনাকে যেই থিমটা প্রোভাইড করব সেটা আপনি আমার কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে পরে বলে দিব। সেটা ডাউনলোড করার পর আপনি ঠিক এরকম একটা জিপ ফাইল পাবেন, সেটাকে আপনি কম্পিউটার থেকে এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট করার পর সাইট থেকে আপনি এরকম একটা ফোল্ডার পাবেন, ফোল্ডারের ভিতরে আপনার মেইন থিম এগুলো থাকবে। সো আমরা আমাদের WordPress ড্যাশবোর্ডে চলে আসি, দেন চুজ ফাইল, আমরা আমাদের ফাইলের ভিতরে যাব, নিউজ পেপার, অ্যান্ড এই যে জিনিসটা রয়েছে নিউজ পেপার ডট জিপ file যেটা, এইটা আমরা ওপেনে চাপ দিব অ্যান্ড ইনস্টলের উপর আমরা একটা ক্লিক দিব। দেন আমাদের যেই থিমটা রয়েছে আমাদের এই ওয়েবসাইটের ভিতর কিন্তু ইনস্টল হয়ে যাবে। দেখেন আমাদের থিমটা কিন্তু সুন্দর মতো ইনস্টল হয়ে গেছে। এখন আমাদের থিমটাকে অ্যাক্টিভেট করতে বলতেছে। আমরা এখান থেকে যে অ্যাক্টিভেট নামে একটা বাটন রয়েছে, আমরা সেই অ্যাক্টিভেট বাটনের উপর ক্লিক দিব, অথবা আপনারা থিমে যে অ্যাক্টিভেট অটোমেটিক্যালি করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এখন আর একটা কথা রয়েছে, সেটা হচ্ছে দেখেন সাইডে কি রয়েছে, আপনার পিএইচপি ভার্সন 8.1, এটা ঠিক আছে। পিএইচপি মেমোরি লিমিট আমাদের 40 রয়েছে, সেটা আমাদের 256-র উপরে করতে হবে। সো আমরা চলুন আমাদের সি প্যানেলে চলে যাই। সি প্যানেল থেকে আমরা এখন সি প্যানেলের হোম পেজ যাকে বলা যায়, সো আমরা সি প্যানেলের হোম পেজে চলে যাব। দেন আমরা এখান থেকে মাল্টি পিএইচপি আইএনআই এডিটর যেটা রয়েছে আমরা সেটার ভিতরে চলে যাব। এখান থেকে ওয়েবসাইটের আপনার মানে ওই সার্ভারের বিভিন্ন কনফিগারেশন ইত্যাদি করে। এখন আপনি আপনার ডোমেইনটা সিলেক্ট করতে পারবেন অথবা হোম ডিরেক্টরি সিলেক্ট করতে পারেন। আমি আমার ডেমো যে ডোমেইনটা রয়েছে সেই সাবডোমেইনটা সিলেক্ট করলাম। এখন এখানে কি বলতেছে, পিএইচপি মেমোরি লিমিট। এখন দেখি আমরা পিএইচপি মেমোরি লিমিট কোথায়। এই যে দেখেন memory limit, sorry, PHP extension time.
তো এখানে এই যে দেখেন ম্যাক্স এক্সটেনশন টাইম, এটা আমাদের 30 রয়েছে, এটা আমাদের করতে বলতেছে হচ্ছে 60, আমরা সেটাকে আর 60-এ কনভার্ট করে দিব। অ্যান্ড এখানে কি PHP memory limit, memory limit, আমাদের মেমোরি লিমিট এখানে করতে বলতেছে হচ্ছে আপনার 256, 256। অ্যান্ড আরেকটা হচ্ছে PHP max input ভার্জ, এই যে এটা আমাদের 1000 আছে, আমাদের করতে বলতেছে হচ্ছে 2000। দেন আমরা অ্যাপ্লাই এর উপর আমরা একটা ক্লিক দিব। দেন এখন আমরা যদি এই পেজটাকে যদি আরেকবার রিলোড দিই তাহলে দেখেন সব কিছু কিন্তু ঠিক হয়ে গেছে। বাট PHP memory limit যেটা আর WP memory limit সেটা আমাদেরকে বাড়াইতে বলতেছে। WP memory limit আপনারা একটু ঘাটলেই পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কোডের মাধ্যমেও করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা এই যে এখান থেকে ইনস্টল অ্যান্ড অ্যাক্টিভেট প্লাগইনগুলো, এটার থিমের সাথে যে প্লাগইনগুলো দরকার সেই প্লাগইনগুলো ইনস্টল করব। তার জন্য আমরা এখান থেকে ইনস্টল প্লাগইন যেটা রয়েছে আমরা সেটার উপর একটা ক্লিক দিব। দেন আমাদের এই ওয়েবসাইটে বা আমাদের সার্ভারে বা আমাদের ওয়েবসাইটের অ্যাডমিনে কিন্তু আমাদের যেই আপনার প্লাগইনগুলো রয়েছে সেগুলো কিন্তু ইনস্টল হয়ে যাবে। এবং এই প্লাগইনগুলোর কাজ কি, প্লাগইন হইতেছে এক ধরনের সফটওয়্যার বা মেকানিজম রিলেটেড কাম কাজ করে। লাইক একজন আপনার ওয়েবসাইটটাকে সুন্দর একটা লুক দেখতেছে, এটা কিন্তু দেখুন একটা প্লাগইন দিয়েই করা। আপনার ওয়েবসাইটে একজন ই-কমার্স কিছু একটা কিনতেছে, এটা কিন্তু যেকোনো একটা প্লাগইন দিয়ে করা। এরকম টাইপের অনেক কাজকর্ম অনেক প্লাগইন করে। এই প্লাগইনগুলো অনেক প্লাগইন আছে পেইড, অনেক প্লাগইন আছে আপনার ফ্রি। সো আমরা যেহেতু এই থিমটা নিতেছি, থিমের সাথে আমরা ইনস্টল দিলেই সব পেইড প্লাগইনগুলোও মোটামুটি আমরা করতে পারবো। সো আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখন প্লাগইনগুলো ইনস্টল করতে হবে।
সো আমরা ইনস্টল করার জন্য আমরা এই যে প্লাগইন সেকশনে যাই, ইনস্টলড হয়ে গেছে। অ্যাক্টিভেটও I think হয়ে গেছে। দুইটা প্লাগইন দরকার, এই দুইটা প্লাগইনই কিন্তু আমাদেরকে অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমরা এটাই করার আমাদের ওয়েবসাইটটা কিন্তু আমরা যদি আমাদের ওয়েবসাইটে যদি আর একবার যাই তাইলে দেখবেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখন ঠিক এরকম রইছে, এরকম একটা ওয়েবসাইট রইছে। এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই, আমরা এই উপর থেকে নিউজ পেপার থেকে আসবো হচ্ছে আপনার প্রি আউট ওয়েবসাইট যেটা রয়েছে প্লাগইনসের নিচে সেখানে চলে আসবো। সো সেইখানে আসার পর আপনার এখানে দেখবেন কোনটা আপনার ভালো লাগে, কোন এটা আপনার ভালো লাগে, আপনি চাইলে একবার করে প্রভিউ করে দেখতে পারেন। আপনার যেটা ভালো লাগে সেটার উপর আপনার ইনস্টল একটা ক্লিক দিতে হবে। সো লাইক আমি এটা দেখি, এটা মোটামুটি খারাপ লাগতেছে না, ভালোই। অ্যান্ড এটা তো আমরা বলছিলাম আমরা এরকম বানাবো, আপনি চাইলে যে কোনো প্রকার এরকমও বানাইতে পারেন, এটাও একদম ইজি। সো আমার কাছে এটার চেয়ে এটা মোটামুটি ভালো লাগতেছে। এটা বর্তমান সময় অনুযায়ী মোটামুটি অ্যাডভান্সড একটা ওয়েবসাইট, আর এটা একটু আগের আগে, বাট এটা মোটামুটি খারাপ না, একদম সে একটা ওয়েবসাইট, এটাও ভালো। সো এখন আপনার যেইটা দরকার, আপনি আমার এটা ভালো লাগতেছে, এখন এখান থেকে আপনি কন্টেন্টগুলো এই করার জন্য এটা অফ, এটা যদি আপনার অফ থাকে তাহলে আপনার ডেমোগুলা আপনার এই ছবিগুলো আসবে না, আর এটা যদি অন থাকে তাহলে আপনার ছবিগুলো আসবে। সো আমি এটা অন করলাম, দেন আমি যে ইনস্টল নামে যে বাটনটা রয়েছে আমি সেই ইনস্টল বাটনের উপর একটা ক্লিক দিব, দেন ইয়েস। এখন এই থিম বা আমাদের এই ডেমোটা আমাদের ওয়েবসাইটটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। Just wait a second, wait a few minutes, then খুব শীঘ্রই এটা ইনস্টল হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের যেই ডেমোটা ছিল সেটা কিন্তু ইনস্টলড হয়ে গেছে। এখন আমরা আমাদের ওয়েবসাইটে যাই অ্যান্ড একটা রিলোড দিয়ে দেখি আমাদের ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচার বা আমাদের ওয়েবসাইটটাকে নতুন একটা ভাইব আইছে কি না। সো দেখেন I think আমাদের ওয়েবসাইটটা আগের চেয়ে আরও ভালো হয়েছে। দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, বা আমাদের ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ প্রফেশনাল একটা নিউজ পোর্টাল হয়ে গেছে। সো দেখেন আপনার যদি এইটা যদি ভালো লাগে না, সো আমার কাছে এই থিমটা মোটামুটি ভালো লাগছে। অ্যান্ড এই জায়গায় অনেক থিম আছে, যেহেতু আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করতেছি। দেখেন অনেক থিম আছে, আপনি আপনার মন মতো করতে পারেন। এখন লাইক আপনার এই থিমটা ভালো লাগতেছে না, আমি এটা সুন্দর করে আনইনস্টল করে দিই, বুঝতে পারছেন? আমি এটা সুন্দর মতো আনইনস্টল করে দিই, আপনাদেরকে এই থিমটা আবার ইনস্টল করে দেখাই। সেম প্রসেস ভাই, কোনো প্যারা নাই।
সো বন্ধুরা, আমাদের এটা কিন্তু আনইনস্টল হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, আবারও কিন্তু আমাদের ওয়েবসাইটটা আবার বাংলা বাংলা হয়ে যাবে। সো এখন আমরা কি করব, এই যে আমাদের যে আর্ট থিমটা পছন্দ ছিল, এই থিমটা, এইটা আমরা আবার ইনস্টলের উপর আমরা একটা চাপ দিই। এটা মেক শিওর করেন যে এগুলো ডেমো কন্টেন্ট অন রয়েছে। দেন আমরা ইএস এর উপর একটা চাপ দিব। দেন আপনি দেখছেন ওয়েবসাইটটা কিন্তু বাংলা বাংলা এখন রয়েছে। এখন কিন্তু একটু পর কিন্তু ওয়েবসাইটটা কিন্তু আবার ঠিক হয়ে যাবে। সো বন্ধুরা, এখন আমরা দেখেন আমাদের এই থিমটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। দেন আমরা যদি আবার আমাদের ওয়েবসাইটটাকে রিলোড দিই, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু আবার এরকম হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে ব্লগ পোস্ট করবেন অথবা আপনারা আপনাদের ওয়েবসাইটে নিউজগুলো পোস্ট করবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাই। আমরা এর জন্য সিম্পলি যে পোস্ট যে অপশানটা রয়েছে, আমরা সেই পোস্টে চলে এসে অল পোস্টের উপর ক্লিক দিব। দেখেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছে একদম। এটাও কিন্তু মোটামুটি ভালো প্রিমিয়াম একটা ভাইব দিতেছে। সো এখন আমরা যদি এটা ফোন দিয়ে দেখি, তাহলে দেখেন ফোনে কিন্তু এটা খারাপ লাগতেছে না, মোটামুটি ভালো একটা ওয়েবসাইটই লাগতেছে। আবার কেউ যদি আমাদের এটা যদি পড়ে, কেউ যদি আমাদের একটা ব্লগের উপর ক্লিক দেয়, তাহলে ঠিক সে এরকমভাবে জিনিসটা দেখতে পাবে। তো দেখেন আমাদের বাই ডিফল্ট ডেমো হিসেবে কিন্তু অনেকগুলা ব্লগ আপলোড হয়ে গেছে বা আমাদের ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে। এগুলো আমরা জাস্ট ডেমো ওইটা অন করছিলাম তাই। সো এর জন্য হইতেছে আপনার এই ডেমোগুলো ইনপুট এখানে হয়ে গেছে। তো আপনি যদি চান যে এগুলো ডিলিট করে দিতে, তাও সমস্যা নাই, আপনি আস্তে আস্তে পরে দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে মানুষজন যে ব্লগ পড়ে, সে যে এরকম টাইপের প্রফেশনালি বিবিসি নিউজ যে ওয়েবসাইটটা রয়েছে বা বড় বড় যেসব নিউজ পেপার ওয়েবসাইট রয়েছে, ওই সব অনুযায়ী পড়তে পারবে। এখন দেখে কীভাবে আপনার ওয়েবসাইটে ব্লগ পোস্ট করবেন অথবা আপনারা আপনার পোস্টগুলো তৈরি করে আপনার ওয়েবসাইটে নিউজ দিবেন। এখান থেকে অল পোস্টে আসার পরে যে অ্যাড এ নিউ পোস্টের উপর আপনারা একটা ক্লিক দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের লোগো, ফেভিকন, এই সব কিছু আপনার মেনু ইত্যাদি চেঞ্জ করবেন। এটা একদমই সহজ ব্যাপার। সো আপনার এই সকল জিনিস চেঞ্জ করার জন্য আপনি সিম্পলি আপনার ওয়েবসাইটে আসবেন, দেন এজ এ কাস্টমাইজ যে অপশনটা রয়েছে কাস্টমাইজ অপশনে চলে যাবেন। অবশ্যই কিন্তু একই ট্যাবে ওপেন করবেন, অবশ্যই অবভিয়াসলি। সো এখন আপনার ওয়েবসাইটের সুন্দর একটা টাইটেল দিবেন, মানে আপনার যে নিউজ বা ব্লগ দিবেন সেটার একটা টাইটেল দিবেন। লাইক আমি রাইট হাব নিউজ থেকে এখান থেকে একটা কপি করে দিতেছি।
হয়নি।
লাইক আমি রাইট হাব নিউজ লেখে সার্চ দিই, বা এইটা হইতেছে এরকম একটা সংবাদপত্র, প্রথম আলো টাইপসের একটা সংবাদপত্র। আমি মনে করেন এখান থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর একটা ধাক্কা খেলেন ট্রাম্প, ওয়াও নাইস। সো আমরা এইরকম টাইপের দিয়ে দিতেছি। আমি জাস্ট আপনাদেরকে ডেমো দেখানোর জন্য এখান থেকে কপি করে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। তো আপনারা আবার এরকম করতে দেন না, পরে কপিরাইট টপিরাইট খাইলে আমার কোনো দোষ টোষ নাই ভাই। সো দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনি ফটোগুলা কেমনে যোগ করবেন। তো আপনি ফটোগুলা যোগ করার জন্য লাইক আমি চাইতেছি যে আমি এনে একটা ফটো যোগ করব। আমরা যে সাইডে যে প্লাস বাটন একটা চাপ দিব, এই যে ইমেজ নামে একটা অপশন পাবো, আমরা এই ইমেজ নামে অপশনে চলে যাব। দেন আপলোড, আপলোড থেকে আমরা আমাদের যে ফটোটা নিব এনে ঠাস করে দিয়ে দিব। লাইক আমি আমার লোগোটা দিয়ে দিই এখানে। দেখেন আমাদের ফটো কিন্তু হয়ে গেছে। সো I think বুঝতে পারছেন কেমন আপনি ওয়েবসাইটে দিবেন। দেন পাবলিশ যদি আমি দিই, দাঁড়ান আমাদের লোগোটা আপলোড হয়ে নিক। তারপর পাবলিশ দিলাম। এই এখন আমি যদি জিনিসটা যদি পাবলিশ দিই, এখন আপনি দেখাই কেমনে যেগুলো চেঞ্জ করবেন আপনার লোগো এইসব জিনিস এগুলো চেঞ্জ করার জন্য আপনি কাস্টমাইজ ওইখানে ক্লিক দেওয়ার পর এরকম একটা অপশন পাবেন। এখান থেকে সাইট আইডেন্টিটি এখানে ক্লিক দিবেন অ্যান্ড এখানে আপনি আপনার সাইটের একটি লোগো দিয়ে দিবেন। লাইক আমি এখানে নেটনেস্টের একটা লোগো দিয়ে দিই। আমি জাস্ট ডেমো হিসেবে দিতেছি, আপনারা তো আপনাদের নিজস্ব লোগো, ফেভিকন এগুলা দিয়ে দিবেন। যারা ফেভিকন বোঝেন না তাদেরকে বোঝাই, ফেভিকন হচ্ছে উপরের যে আইকনটা থাকে ওই আইকনটাকে মূলত আমরা ফেভিকন বলি সাধারণত। সো দেখেন আমাদের ওয়েবসাইটের যে ফেভিকনটা ছিল, আমরা ওয়েবসাইটের ফেভিকনটা কিন্তু চেঞ্জ করে ফেলাইছি। এখন বাংলা নিউজ আমাদের ওয়েবসাইটের নাম, ট্যাগলাইন ইত্যাদি আপনি দিতে পারেন। যেন আমি এখান থেকে একটা আমি পাবলিশের উপর একটা ক্লিক দিলাম। অ্যান্ড মেনু চাইলে আপনি সম্পূর্ণ মেনু কাস্টমাইজ করতে পারবেন। এগুলা হইতেছে মেনু, এগুলো কাস্টমাইজ করা দেখালাম না, এগুলো একদম ইজি একটা ওয়ে। এখন হোম পেজ সেটিংসে আমি যদি যাই তাহলে আপনি ডিফল্ট হোম পেজ এগুলা দিতে পারবেন। আপনি পোস্ট পেজে গেলে এখান থেকে এগুলা দিতে পারবেন, একদম মানে সিলেক্ট করে দিতে পারবেন। এখন দেখেন আমাদের ফেভিকনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এই যে একটা লোগো রয়েছে এটা কিন্তু চেঞ্জ হয় নাই। এটা চেঞ্জ করার জন্য লাইক আমি যদি এখন যদি আমাদের ওয়েবসাইটটা আমি যদি একবার যদি রিলোড দিই তাহলে আমাদের দেখেন এই ব্লগটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। আমাদের এই ব্লগটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যদি আরেকবার ঢুকি, আমাদের হোম পেজের লোগোটা চেঞ্জ করার জন্য আমরা পেজেসে আসবো অ্যান্ড অল পেজেস।
অ্যান্ড এখান থেকে আপনার হোম পেজ নামে, হোম নামে যে একটা বাটন রয়েছে সেখানে আসতে হবে। দেন এই যে এখানে এডিট উইথ ট্র্যাক ড্রাইভ, সেই ডিভ শেডের উপর একটা ক্লিক দিতে হবে। দেন এরকমভাবে আপনি চাইলে ইজিলি কিন্তু এটার আমি আপনাদেরকে দেখাইতেছি। সো এখন আমরা যদি ওয়েবসাইটে যাই, একটু আগে আমরা যে জিনিসটা, এই যে দেখেন, একটু আগে আমরা যেই নিউজটা আপলোড দিলাম ট্রাম্প নিয়ে, সেই কাকার নিউজটা কিন্তু এখানে কিন্তু চলে আসছে। আমরা ওইখান থেকে ফাইলটা কপি করছিলাম, তার জন্য ছবিটা দেখাইতেছে না, বাট আমরা যদি ভিতরে যাই তাহলে কিন্তু আমরা ছবিগুলা এগুলা কিন্তু দেখতে পারবো। সো এরকমভাবে আমরা জিনিসটাকে সম্পূর্ণ কাস্টমাইজ করতে পারি। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমভাবে আপনার সম্পূর্ণ ফ্রি অফ কস্ট ওয়েবসাইট তৈরি করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং আপনার এই স্ক্রিপ্টটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ড্রাইভ লিঙ্ক রয়েছে, ওখান থেকে ক্লিক করে আপনারা ইজিলি ডাউনলোড করতে পারবেন। আল্লাহ হাফেজ।